গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে পেঁপের নতুন একটি জাত নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি গ্রীন লেডি পেঁপের গাছ। তো এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এই পেঁপেগুলো আকার আকৃতিতে অনেকটাই বড় হবে, ফলটা যদিও কম এবং পেঁপেটা একদম সবুজ, ঘন সবুজ থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে পেঁপের কোয়ালিটি। পেঁপেটা পাতলা পাতলা আসবে এবং কি এটা অনেকটাই বড় হবে। এক একটা পেঁপে প্রায় তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এই জাতের পেঁপে অনেকটাই মিষ্টি টাইপের। এ দেখেন, আমি গত পূর্বে যে ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করেছি, দেখিয়েছি আর কি, সে জাতগুলো ছিল রেড লেডি এবং টপ লেডি। কিন্তু আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে উপহার দিলাম সেটি হচ্ছে গ্রিন লেডি। গ্রিন লেডি আর টপ লেডির মধ্যে অনেকটাই তফাৎ। দেখেন এর ফলগুলো অনেকটাই পাতলা এবং ঘন সবুজ টাইপের এবং গাছের ফলগুলো কিন্তু পরিমাণ অনেকটাই কম। দেখেন গোড়া কত নিচে আর উপর কত উপর থেকে ফল আসছে, দেখেন একদম অনেকটাই পাতলা পাতলা। আর এই ফলটা অনেকটা লম্বা টাইপের হবে, এই দেখেন অনেকটাই লম্বা। এটা হচ্ছে গ্রিন লেডি, দেখেন কত লম্বা। তো বাগানের ম্যাক্সিমাম গাছই আর কি ফল দিতেছে দেখেন, কিন্তু অনেক কম পরিমাণে ফল কম। তবে এই যাত্রা ততটা লাভজনক নয়, দেখেন ফল নাই বললে চলে। আর এটা যদি টপ লেডি বা রেড লেডি হতো তাহলে দেখতেন একদম গোড়া থেকে আগা পর্যন্ত প্রচুর ফল। যেহেতু বর্ষাকাল চলতেছে, সো এই কারণে আপনারা যখনই পেঁপে চাষ করেন দেখে শুনে বুঝে চাষ করবেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে একটি সতর্কতামূলক হিসেবে পোস্ট করেছিলাম যে নকল টপ লেডি চারা হতে সাবধান। তো আমি চাই আপনারা সঠিক চারাটা সংগ্রহ করেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।